সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets BD Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন pet shop-এর কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতো বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে আপনাদের খুবই রিজনেবল প্রাইসে একদম মিডিয়াম কোয়ালিটি পার্সিয়ান থেকে একদম High Quality Persian cat দেখাবো এবং এক্সোটিক ব্লাড লাইনের যে ব্লু আইজের পার্সিয়ান ক্যাটগুলো সেগুলো দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে সব ধরনের দামে বিড়ালগুলো দিব। তো আপনার যে বাজেটটা সেই বাজেট ইনশাল্লাহ আজকে হয়ে যাবে। তো কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ট্রিপল কোডের জিঞ্জার কালার। তো জিঞ্জার কালারটা হচ্ছে ফুল ব্রাউনের ভিতরে যে স্পটেডটা থাকে এটাকে জিঞ্জার কালার বলা হয়। তো এখানে দুইটা আছে, একটা ছেলে একটা মেয়ে। আমার বাম হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, যারা বিড়াল নতুন পালেন তারা হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, বিড়াল সবসময় মেলগুলা দেখতে সুন্দর হয়, গ্রোথ ভালো হয় এবং খেলাধুলা বেশি করে ছেলেগুলো, আর মেয়েগুলো একটু চুপচাপ প্রকৃতির থাকে। তো এখানে যদি আপনি একটা বিড়াল পালেন সেক্ষেত্রে আপনি মেলগুলো নিলে বেস্ট, কারণ হচ্ছে অ্যাক্টিভনেস ভালো থাকে, খেলাধুলা বেশি করে।
আর যদি আপনি বাচ্চা করতে চান সেক্ষেত্রে হচ্ছে একটা ফিমেল নেবেন, যে কোনো জায়গা থেকে ব্রিড করে বাচ্চা উঠাবেন। আর মেল অনেক বিড়ালের ক্ষেত্রে দেখা যায় কিছু মেল বিড়াল যখন ফুল অ্যাডাল্ট হয় ব্রিড না করে, সেক্ষেত্রে যেখানে সেখানে স্প্রে করে। এটা হচ্ছে কিছু মেলের ক্ষেত্রে হয়, সব বিড়াল না। তো এই জিনিসগুলো অনেকে জানে না, এই জন্য বলে দেওয়া। তো যদি আপনি সেক্ষেত্রে নিউট্রাল করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বিড়াল আর যেখানে সেখানে স্প্রে করবে না। তো এখানে ছেলে এবং মেয়ে আছে, যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো আমরা সর্বনিম্ন 15 থেকে 16 হাজার বিক্রি করি। তো যেহেতু আজকে শুরুতেই বলছি খুবই রিজনেবল প্রাইজে দিব। এখান থেকে ফিমেলটা নিয়ে রাখবো হচ্ছে মাত্র 11,000, একদম স্পটের জিঞ্জার। আর কেউ যদি মেলটা নেন মেলটা রাখবো 10,000। 10,000 টাকা হলে জিঞ্জার মেল পাবেন, 11,000 হলে জিঞ্জার ফিমেল পাবেন। যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটার বয়স হচ্ছে 2.5 মাস। তো এখানে একটা ছেলে একটা মেয়ে আছে, দুইটাই হচ্ছে ডল ফেসের ফুল ট্রিপল কোট। আর এগুলোর কালারের নাম হচ্ছে অফ হোয়াইট কালার বলে, কেউ ফ্রাউন কালার বলে। তো যে যে কালারটাই বলেন কালারটা খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো দুইটা বিড়ালে হচ্ছে ডল ফেস। ডল ফেস হচ্ছে চোখ দিয়ে কোনো পানি পড়বে না। আর এগুলো হচ্ছে ফুল ট্রিপল কোট হচ্ছে এই জন্য এগুলোর স্কিনে হাত দিলে আপনার লোমের জন্য হাত দেখা যাবে না, একদম ফুল ট্রিপল কোট। আর এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, পেঁপে সিদ্ধ এগুলো খায়। তো এখানে সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। যদি কেউ ফিমেল নিতে চান ফিমেল নিতে পারবেন, কেউ মেল চাইলে মেল নিতে পারবেন। তো এখানে দুইটার বয়স হচ্ছে 2.5 মাস। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখান থেকে কেউ যদি ফিমেলটা নিতে চান ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। আর কেউ যদি মেলটা নিতে চান মেলটার প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে katabon market, 30 নম্বর দোকান, SN pet shop. তো ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, আপনাদের যার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ আমরা সব সময় চাই আপনাদের ভালো কিছু বিড়াল দিতে, ভালো কিছু জিনিস দিতে। এই জন্য আমরা একটু লেট হলেও ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আমরা ভিডিওগুলো করে থাকি। অনেকে বলেন যে ভাই আপনার ভিডিও এত দেরি করে আসে কেন? যদি আপনি ভালো জিনিস নিতে চান অবশ্যই আপনাকে একটু ওয়েট করতে হবে। কারণ আমি যদি চাই প্রতিদিন 2টা 3টা ভিডিও আপলোড করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে নর্মাল বিড়ালগুলো থাকে সেগুলো আপনি অ্যাভেলেবেল ভিডিওতে পাবেন। তো সবাই বলে যে আমাদের SN pet shop unique কালেকশনগুলো দেখাইতে, এই জন্য আমি কিছুদিন লেট করে হলেও ভালো জিনিস আনার চেষ্টা করি। আপনারা একটু সময় নিয়ে নেবেন যেন ভালো জিনিসগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারেন। তো এখান থেকে যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন ফুল পাঞ্চ ফেসের একটা ব্লু আইজের বিড়াল। তো বলতে পারেন একের ভিতরে 10। যেহেতু ওর ফেসটার দিকে আপনি লক্ষ্য করেন, ওর মেন সৌন্দর্যই হচ্ছে ফেস।
তো এটা হচ্ছে ফুল exotic persian আর হচ্ছে ডলফেস পার্সিয়ানের সাথে ব্রিড করানোর পরে যে বাচ্চাটা হয় এটাকে বলে হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন। তো এটা হচ্ছে ব্লু আইজের, নীল চোখের। তো আপনারা যারা নীল চোখ চান, যারা ট্রিপল কোটের একটা বিড়াল চান, তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার বয়স হচ্ছে 2 মাস প্লাস। এটা বয়েল চিকেনটা খেতে পারে আর হচ্ছে বয়েল ফিশ খেতে পারে। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের এসএন pet shop এ চলে আসবেন, কারণ আমরা সবসময় বলি যে আমরা মোটামুটি একটা ভালো কোয়ালিটির বিড়াল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই বিড়ালটা যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিওতে যে বিড়ালটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা আপনার অ্যাড্রেসে বিড়ালটি পাঠিয়ে দিব। আর আরেকটা কথা দর্শক আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে অনেকে 3000 4000 টাকায় পার্সিয়ান ক্যাটগুলো ফেসবুক পেজে দেখে থাকেন। এই ক্যাটগুলো দেখে আপনারা টাকাগুলো রীতিমতো পাঠায় দেন। এই পাঠায় দিলে আপনাদের নাম্বারে আর ফোনগুলো ধরে না কিংবা ব্লক করে দেয়, এরকম জিনিসগুলো। কারণ 3-4 হাজার টাকায় কেউ পিওর ব্লাড লাইনের পার্সিয়ান দিতে পারবে না। যদি মিক্স ব্রিড নিতে চান তাও 3-4 হাজার টাকা লাগবে, সেটা হচ্ছে পার্সিয়ান কোয়ালিটিই না, পার্সিয়ানের মতো কিছুটা দেখতে। আর যদি ডাবল কোটের পার্সিয়ানগুলো নেন 6 থেকে 7 হাজার টাকা পিস পড়ে। তো এই জন্য কেউ 3-4 হাজার টাকা এরকম এই গ্রেডের পার্সিয়ান ক্যাট দেখে কেউ টাকা পাঠাবেন না, কারণ ওরা হচ্ছে টোটালি তো একটা ফ্রড গ্রুপ। তো যদি এরকম কেউ করে থাকেন কিংবা তারা আপনারা চাইলে আইনগত ব্যবস্থা নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, চাইলে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন, অথবা আমাদের দোকান হচ্ছে কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop. আপনি চাইলে আমাদের দোকানটি ভিজিট করে তারপরে নিতে পারেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop. আমাদের আরও একটি দোকান আছে, সেটা শপ নাম্বার হচ্ছে 24। সেখানে বিভিন্ন ধরনের কুকুর এবং বিড়াল পাবেন। আর আমাদের 30 নাম্বার দোকানে শুধু বিড়াল রাখি। এরপর কেউ যদি বড় ধরনের কেউ পাখি, হরিণ, ময়ূর, উট পাখি, ইমু পাখি এগুলো নিতে চান, আমাদের নিজস্ব খামার আছে, সেখান থেকে আপনারা চাইলে এগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য করে দেখে থাকুন, কারণ আজকে আরও অনেক ধরনের বিড়াল আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর কেউ যদি এক্সোটিক ব্লাড লাইনটা নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে দিব, তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল ট্রিপল কোটের একটি বিড়াল। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্রাউন মিশ্রিত, কালারটা খুব সুন্দর, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার বয়স হচ্ছে 2.5 মাসের একটা ছেলে বিড়াল। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা হলে বিড়ালটি আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ট্রিপল কোডের। এই বিড়ালটা হচ্ছে বাই কালার, যেমন আপনার লেজের কালারটা দেখতে পাচ্ছেন ব্রাউন, ফুল সাদা, মাথায় একটু হালকা ব্রাউন আছে, এটাকে বলে bi colour. Triple coat ডলফেসের ফিমেল, এটার বয়স হচ্ছে 4 মাস। আর আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে 4.5 মাসের একটা মেল।
এটা হচ্ছে জিঞ্জার কালার। দুইটাই ফুল ট্রিপল কোডের, কারণ মেলের মতন ফিমেল কখনোই হয় না। ট্রিপল কোডের ভিতরে খুব সুন্দর এক জোড়া বিড়াল আছে। তো যারা হচ্ছে বাচ্চা করতে চান যে আমরা মিডিয়াম সাইজের এক জোড়া নিয়ে নিজের মতন পাইলা বড় করে তারপর বাচ্চা করব, তারা এই বিড়াল জোড়া নিতে পারেন। দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এইগুলোর আমরা পার পিস যদি মেল বিক্রি করি 12-13 হাজার টাকা, ফিমেল বিক্রি করলে 14-15 হাজার টাকা। তো যেহেতু আমরা অফার প্রাইস দিব বলছি, এখান থেকে আপনি জোড়া নিতে পারবেন মাত্র 19,000 টাকা হলে। হ্যাঁ দর্শক, মাত্র 19,000 টাকা হলে আপনি ট্রিপল করে জিঞ্জার কালার একটা মেল বিড়াল পাবেন এবং হচ্ছে ফুল হোয়াইট কালারের ডলফেসের বাই কালার একটা ফিমেল বিড়াল পাবেন। কেউ যদি আলাদা নিতে চান আলাদাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি জোড়া হিসাবে নিয়ে পালতে চান তার এখানে ছেলে এবং মেয়ে জোড়া আছে, ছেলে এবং মেয়ে জোড়াগুলো নিতে পারেন। তো আমি এক এক করে ভালোভাবে ফেস, বডির কোয়ালিটি সবগুলো দেখানোর চেষ্টা করি যেন আপনারা দেখে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food সব কিছু খেতে পারে। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটির সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন, কারণ আরও অনেক ধরনের বিড়াল আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এগুলো বিড়াল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমাদের দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের দুইটা কোয়ালিটি। এগুলো লোম আপনার বেশি বড় হবে না, যারা লোম ভয় পান যে আমি ছোটো লোমে চাচ্ছি তারা এগুলো নিতে পারেন। তো এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাই কালারের বিড়াল। কালারটা কিন্তু খুব সুন্দর, উপরে কালারটা চকলেট কালার, আর ফেস, পা সবগুলোর ভিতরে একটা কালারের কম্বিনেশন আছে এবং সামনের হাত দুইটার ভিতরে খুব সুন্দর কালারটা দেওয়া আছে, দুইটা হাতেই সেম কালার। তো কালারগুলো খুব সুন্দর। আপনারা যদি চান, যাদের বাজেট কম এবং রিজনেবল প্রাইসে লোম ছোট যারা চান যে লোম পড়বে না বাসা বাড়িতে, তারা বিড়ালগুলো নিতে পারেন। এগুলোর বয়স হচ্ছে 3 মাস, 3 মাস বয়স এবং দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। তা আপনার যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র 6,000 টাকা। মাত্র 6,000 টাকা হলে এই বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আপনাদের আরেকটা অফার দিয়ে দেয়, সেটা হচ্ছে আজকের ভিডিওতে যত বিড়াল দেখছেন সারা ঢাকা সিটিতে আমরা হোম ডেলিভারি ফ্রি দিব। ঢাকার বাইরে যারা নেবেন তারা ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে যারা যেখান থেকেই নেবেন সারা Dhaka city home delivery free. তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এগুলোর পিস থাকবে মাত্র 6,000 টাকা। নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল। অ্যাডাল্ট ফিমেল হচ্ছে রিসেন্টলি বাচ্চা দিছে। যদি কেউ রানিং একটা ফিমেল চান, কারণ অনেক সময় মানুষের মতন বিড়াল কুকুর প্রাণীদেরও প্রবলেম হয়, অনেক সময় বেবি হয় না, এরকম প্রবলেম থাকে। তো যেটা একবার বেবি দেয় সেটা হচ্ছে রানিং একটা ফিমেল। তো এটা হচ্ছে রানিং একটা ফিমেল, একবার বেবি দিছে। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার ভ্যাকসিন কার্ড টার্ড সব আছে। তো যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে একটা অ্যাডাল্ট ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে Katabon 30 number দোকান SN pet shop. আর আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো যারা এখনও সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি এটা কেউ ডেলিভারি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে অ্যাডাল্ট দুইটা siamise cat. তো siamise cat আপনারা জানেন যে বিড়ালের ভিতরে সবচাইতে ভদ্র বিড়াল হয় siamise cat. ওদের মেধা খুব ভালো, ওদের চোখগুলো খুব সুন্দর হয়। তো এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে siamise cat, এটা হচ্ছে বাই কালারের যে সায়ামিসটা হয় সেটা। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে ছেলে এবং মেয়ে জোড়া আছে, যদি কেউ বাচ্চা করতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো সর্বনিম্ন পার পিস ছিল 30 থেকে 35 হাজার টাকা পিস। তো যেহেতু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব বলছি, সেক্ষেত্রে আপনার জোড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,000 টাকা হলে। হ্যাঁ দর্শক, আপনাদের আমরা এই পার্সিয়ান ক্যাটের দামে সায়ামিজ বিড়ালগুলো দিব। সায়ামিজ বিড়াল পাবেন পার্সিয়ান ক্যাটের দামে। তো এখানে জোড়া রাখবো মাত্র 30,000 টাকা। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের SN pet shop সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। এরপর দর্শক, বর্তমানে যে ওয়েদার, এখন কিন্তু মোটামুটি ভালো একটা শীত পড়ে গেছে। তো এই উইন্টার সিজনে আপনার বিড়ালকে সবসময় চেষ্টা করবেন যে একটা বিড়ালের ড্রেস পরা যেতে, কারণ উইন্টার সিজনের ড্রেসগুলো আমাদের শপে পাবেন, বিভিন্ন pet shop পাবেন, অথবা বিভিন্ন ফেসবুক পেজেও পেয়ে যাবেন। তো উইন্টার সিজনের ড্রেসগুলো অর্ডার দিয়ে নেবেন, কারণ বিড়ালকে পরায় রাখলে সবসময়, কারণ ওরা হাত পা ছড়ায় ফ্লোরে ঘুমায়। তো ফ্লোরে ঘুমালে সেক্ষেত্রে দেখা যায় বুকে ঠান্ডা লেগে যায়। এই জিনিসগুলো থেকে সবসময় বাঁচায় রাখবেন। আর বিড়ালটা রাতে যেখানে ঘুমাবে চাইলে একটা টেন্ট হাউস কিনে নেবেন। টেন্ট হাউস হচ্ছে বিড়ালের একটা মশারির তাঁবু যেরকম ফোল্ড করে ভাঁজ করে রাখা যায়, এরপর খুলে ওটার ভিতরে লিটার দিয়ে বিড়ালটাকে আপনি রাখতে পারবেন। এই টেন্ট হাউসগুলো একটা কিনে নেবেন, কারণ আপনার বিড়ালকে ওটার ভিতরে রাখলে বিড়ালের ঠান্ডা লাগবে না, চারদিক থেকে কোনো বাতাস লাগবে না। একটা টেন্ট হাউসের ভিতরে দিয়ে উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, আর ভিতরে একটা ম্যাট বিছাই দিবেন যেন সেখানে ওরা থাকতে পারে। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর আপনার বিড়ালে যদি জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হয়, প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন অথবা ডাইরেক্ট ফোন দিতে পারেন, বা আপনার বিড়ালের একটা ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমি সেই বিড়ালের কন্ডিশন বুঝে আপনাকে ওষুধের নামটা বলে দিব। খাওয়ায় সুস্থ করে নেবেন। যদি হাত পা ভেঙে যায়, পড়ে যায় কিংবা বড় ধরনের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে যে কোনো ভেটের কাছে আপনাকে নিয়ে যেতে হবে। অথবা যদি ঢাকার ভিতরে হয়, আমার প্রাইভেট ভেট আছে, যেটা আপনার সারা ঢাকা সিটিতে যে ট্রিটমেন্ট দিয়ে থাকে। এটা হচ্ছে আমাদের নিয়মিত যারা ভিউয়ার্স আছেন কিংবা হচ্ছে আমাদের SN pet shop যারা রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আপনি ভ্যাকসিন থেকে শুরু করে A to Z সব কিছু করাতে পারবেন। আর আরেকটা কথা দর্শক, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
যদি আমাদের ভিডিওতে আপনার বিড়াল যেটা পছন্দ হবে সেটার একটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমরা আপনাকে বিড়ালটা দেখে আপনার দাম দর বিস্তারিত সব কিছু বলবো। সব কিছু ঠিক থাকলে যদি ডেলিভারি চার্জটা আপনি বহন করতে পারেন সেক্ষেত্রে একজন লোক দিয়ে আপনার অ্যাড্রেসে আমরা বিড়ালটা পাঠিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেমটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।